ক্রিস্টাল অ্যালুমিনিয়াম গ্লাস ডোর সবসময় চেষ্টা করে নতুন কি করা যায়, নতুন কি আনা যায়, আপনাদের কথা চিন্তা করে সবসময় তারা নতুন নতুন কিছু না কিছু নিয়ে আসে আপনাদের জন্য। একটা দরজার সাইজ হয়ে থাকে ওয়াশরুম, বারান্দা এবং রান্নাঘরের এই দরজার সাইজটা হয়ে থাকে আড়াই ফিট বাই সাত ফিট। তো আমরা আড়াই ফিট বাই সাত ফিট করছি, বাট আমার গ্রামের বাড়িতে আমার এক মামা, সে হঠাৎ করে চাইলো ভাই বাগিনা সাড়ে ছয় ফিট কি দেওয়া যাবে? নেওয়া যাবে। আপনার সাইজ অনুযায়ী আমরা অবশ্যই আপনাকে দিতে পারবো। তার মানে কি গ্লাসটা টেম্পার হবে না? তা না, গ্লাসটাও কিন্তু টেম্পার হবে। যে কাটিং ডিজাইনের ভিতর শুধু নিবেন না, এটার মাঝখান দেখেন তো আবার যারা একটু ক্রিস্টাল পাথর দিয়ে দিছি, লুকটা দেখছেন আপনি? এই দরজাটা দেখবেন নিতে মন চাবে। আপনি পুরো দরজাটা এক নজর দেখায় দেখেন তো কত সুন্দর দেখা যায়। আবার অনেকে বলেন ভাই ডাবল ডোর নিবো, যে ডাবল ডোর তো আছে রে ভাই, ডিজাইন দেখছেন আপনি? প্রচুর অর্ডার হচ্ছে। এটা আপনি সিঙ্গেল ডোরও নিতে পারবেন, এরকম ডাবল ডোরও নিতে পারবেন। যারা কাঁচের দরজা কিন্তু ভয়ই পান, যতই বুঝায় যে টেম্পার করা বুঝেনি না, তাদের জন্য আমরা পুরো অ্যালুমিনিয়াম নিয়ে চলে আসছি। চালাবেন লং লাইফ। একটা দরজা নর্মাল লাগায় বাড়ির সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে, সেখানে একটা লাক্সারি যারা লাগাবেন লুকটাই চেঞ্জ হয়ে যাবে। তো আপনাদের দরজাটা লাক্সারি, লকটা হবে লাক্সারি। একটু কাছে আসেন, এই যে সুন্দর ডিজাইনের একটা সুন্দর লক পাচ্ছেন, একদমই প্রিমিয়াম। আপনারা সশরীরে যখন দেখবেন তখন বুঝতে পারবেন। এটা আসেন কালার লাগবে, আবার ব্ল্যাক কালার আছে। প্রত্যেকটা লকের সাথে কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, নষ্ট হবে চেঞ্জ করে দিব। এই যে আমাদের টেম্পারের লোগোটা আছে, শুধু কি সামনে লোগো না, আমরা বোথ সাইড এটা টেম্পার করা। আমি অবশ্যই আপনাদের সেটা ঘুরিয়ে দেখাবো। এই দেখেন পিছু চলে আসেন, পিছনে কিন্তু আমাদের টেম্পার সিল আছে। আবার একটা ফালা দিলাম, কি হয়েছে? গেছে ভাইঙ্গা, আয় হেই ভাইঙে গেল, ফাইটে গেল। তো এই দরজা তার ব্যবহার করতে পারবেন না, বিক্রি করতে পারবো না। না দেখাই আসেন, কিছুই হয় নাই। বুঝালাম যে আমাদের এগুলো হান্ড্রেড পার্সেন্ট টেম্পার্ড করা। আরে ভাই আমরা নিজেরাই তৈরি করি, আমাদের এখানে নন টেম্পার কোনো শব্দই নাই। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রবাস এবং দেশ থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে সুস্বাগতম। আর দর্শক বন্ধুরা আপনারা জানেন যে আমি একটা জায়গার ভিডিও একটু বেশি বেশি করি, সেটা হলো অ্যালুমিনিয়াম ক্রিস্টাল গ্লাস ডোরের নিজস্ব যে ডিসপ্লে সেন্টারটি আছে সেখানে আমি ভিডিও করে থাকি। এর কারণটা হলো এটা যখনই নতুন কিছু চলে আসে বা নতুন আপডেট কিছু আসে, আমি চেষ্টা করি আপনাদের মাঝখানে তুলে ধরার জন্য। কারণ অনেকেই রয়েছেন যে এখনো বাড়ির কাজটা তো শেষের দিকে, বাট দরজাটা লাগানো হয়নি, আপনারা চাচ্ছেন যে দরজা ক্রয় করবেন, তো তারা চলে আসতে পারেন কিন্তু ক্রিস্টাল গ্লাস ডোরের নিজস্ব এই শোরুমটিতে বা ডিসপ্লে সেন্টারটিতে। তো এটা ঠিকানাটা বলে দিচ্ছি, বাংলাদেশের প্রাণকেন্দ্র মিরপুর, মিরপুরের ঠিক আরেকটা প্রাণকেন্দ্র মিরপুর এগারো, মিরপুর এগারো নাভানার মোড়ে আসলে ঠিক হাতের ডান পাশে বা বা পাশে যেদিকে তাকান না কেন ক্রিস্টাল গ্লাস ডোরের নিজস্ব একটি বড় ডিসপ্লে সেন্টার রয়েছে। সো এখানে অনেক কালেকশন রয়েছে, হাজার ডিজাইন রয়েছে, বিভিন্ন ধরনের মনের মতো করে আপনি চাইলে মডিফাই করে কিন্তু দরজা ক্রয় করতে পারবেন। সো আজকে কিছু কালেকশন দেখাচ্ছে যেগুলো একদমই লেটেস্ট কালেকশন। একটু চলে আসেন কাছ থেকে। ফার্স্টে যদি আমি দেখাই, এখানে একটি গোল্ডেন ফ্রেমের ভিতর, এটা কিন্তু অ্যালুমিনিয়াম, গোল্ডেন ফ্রেম বলে যে অন্য কিছু তা না, আসলে এটাও অ্যালুমিনিয়ামের ভিতর তৈরি করা। এবং এই যে গ্লাসটার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ পঁচিশ সালের একদম লেটেস্ট কালেকশন। আপনি যে ভিডিও দেখতেছেন জাস্ট ধরুন আজকেই এটা আমাদের শোরুমে আসছে। সো এই লেটেস্ট কালেকশনটা রয়েছে, দেখেন কত লুক্রেটিভ করা হয়েছে। ক্রিস্টাল অ্যালুমিনিয়াম গ্লাস ডোর সবসময় চেষ্টা করে নতুন কি করা যায়, নতুন কি আনা যায়। আপনাদের কথা চিন্তা করে সবসময় তারা নতুন নতুন কিছু না কিছু নিয়ে আসে আপনাদের জন্য। এরপরটা দেখেন, এটা ছিল গোল্ডেন ফ্রেম, এটা কিন্তু আবার সিলভার ফ্রেম। অনেকে যে গোল্ডেন ভালো হবে ব্যাপারটা কিন্তু তা না, আপনার রুচি কি চাচ্ছে সেই জিনিসটা কিন্তু ক্রিস্টাল অ্যালুমিনিয়াম গ্লাস ডোর সবসময় চিন্তা করে থাকে। এটা দেখেন একটু রাউন্ড রাউন্ড শেপ, আবার পাশটা একটু গোল গোল শেপের ভিতর দেওয়া হয়েছে। কারণ যার যেমন রুচি হোক ইনশাল্লাহ সেই রুচি সম্পূর্ণ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের এই শোরুমে। আবার এটা দেখেন গোল্ডেন ফ্রেম, পাশাপাশি ভিতরে গোল্ডেন কাজ করা, একদমই ইউনিক। একটু কাছে আসেন, আমি একটু দেখাই। এই জিনিসটা কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না। অ্যালুমিনিয়ামটা দেখেন একটু গ্লিটার গ্লিটার গোল্ডেন, কিন্তু এটা নর্মাল গোল্ডেন না, এটা কিন্তু গ্লেজ মারতেছে, চিক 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 করতেছে। জানি না আপনার ক্যামেরা কতটুকু দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটা কিন্তু চিক চিক করছে। হ্যাঁ, সো এই যে একটা বিষয়, এই গ্লোসি গোল্ডেন, এটা কিন্তু অন্য কেউ আনতে পারেনি, যেটা ক্রিস্টাল অ্যালুমিনিয়াম গ্লাস ডোর কিন্তু ফার্স্ট টাইম নিয়ে আসছে। এবং আরেকটু কাছে আসেন, লকটা দেখেন, আমরা কিন্তু সাধারণ সিম্পলি লক দিচ্ছি না, কারণ আপনি কি দরজা কিনছেন আপনি কিন্তু এটা ভাবতে হবে। আপনি কিন্তু কিনছেন লাক্সারি জারা ডোর কিনতেছেন। সো লাক্সারির সাথে যদি আমি নর্মাল একটা লক দেই তাহলে কি ভাই মানায়? মানায় না। তো আপনাদের দরজাটা লাক্সারি, লকটা হবে লাক্সারি। একটু কাছে আসেন, এই যে সুন্দর ডিজাইনের একটা সুন্দর লক পাচ্ছেন, একদমই প্রিমিয়াম। আপনারা সশরীরে যখন দেখবেন তখন বুঝতে পারবেন। এটা আসেন কালার লাগবে, আবার ব্ল্যাক কালার আছে। আপনার ফ্রেমের সাথে ম্যাচ করে অ্যাডজাস্ট করে আমরা কিন্তু কালারটাও ডিফারেন্ট করবো, ডিজাইনটাও ডিফারেন্ট করবো লকের, বাট লকটা থাকবে অবশ্যই প্রিমিয়াম, কারণ আপনি আমার থেকে ক্রয় করতেছেন লাক্সারি যারা। আর লাক্সারি যারা আরেকটা ডিজাইন দেখায় দেখেন তো, সিলভারের ভিতর গোল্ডেন কাজ করা। এখন যদি আপনি চান যে ভাই আমি ভিতরে এটা সিলভার নিব না, আমি চাচ্ছি সাদার ভিতর নিব, নিতে পারবেন, কেননা আমাদের নিজস্ব উৎপাদিত পণ্য। তো আমরা আপনার দিতে পারবো না, আরেকজন দিতে পারবে? ইম্পসিবল। আমরাই আছি যে আপনার স্বপ্নকে সত্যি করার জন্য। আরেকটা বিষয় অন্য সময় বলা হয় না, কখনোই বলা হয় না, আজকে বলে দিচ্ছি। অনেকে হয় কি যে দরজাটা, যেমন রিসেন্টলি আমার এক আত্মীয় দরজাটা ছোট নিতে চাচ্ছে, মানে এটা তো সাত ফিট বাই আড়াই ফিট। একটা দরজা কিন্তু সাধারণত স্ট্যান্ডার্ড সাইজ, মানে আপনার যতগুলো ফ্ল্যাট বানান বা বাড়ি বানান একটা স্ট্যান্ডার্ড সাইজ আছে সব কিছুর। একটা দরজার সাইজ হয়ে থাকে ওয়াশরুম, বারান্দা এবং রান্নাঘরের, এই দরজার সাইজটা হয়ে থাকে আড়াই ফিট বাই সাত ফিট। তো আমরা আড়াই ফিট বাই সাত ফিট করছি, বাট আমার গ্রামের বাড়িতে আমার এক মামা, সে হঠাৎ করে চাইলো ভাই বাগিনা সাড়ে ছয় ফিট কি দেওয়া যাবে?
নেওয়া যাবে। আপনার সাইজ অনুযায়ী আমরা অবশ্যই আপনাকে দিতে পারবো। তার মানে কি গ্লাসটা টেম্পার হবে না? তা না, গ্লাসটাও কিন্তু টেম্পার হবে। তার মানে দেখেন আমরা আপনাদের সকল চাহিদা পূরণ করতেছি। আর কি চান রে ভাই? শুধু কি লাগবে জানাবেন। রেট, রেটটাও স্পেশাল রেট এবং বেস্ট প্রাইসে কিন্তু পাচ্ছেন ইনশাল্লাহ আমাদের কাছে। এই যে একটা চমৎকার দরজা, সিলভারের ভিতর গোল্ডেন কাজ করা। আপনারা চাইলে সিলভারের ভিতর ব্ল্যাক সরি সিলভার কাজ করা নিতে পারবেন, গোল্ডেনের ভিতর সিলভার কাজ করা নিতে পারবেন। ধরুন ডিজাইনটা হয়ে যাবে গোল্ডেন, এটা হয়ে যাবে সিলভার, সেটা আমাদের দ্বারা সম্ভব। এখন দেখা এটা যে বারবার বলতেছি টেম্পার ডোর, টেম্পার ডোর, কাছে আসেন, এই যে লোগো আছে, এই যে আমাদের টেম্পারের লোগোটা আছে, শুধু কি সামনে লোগো না, আমরা বোথ সাইড এটা টেম্পার করা। আমি অবশ্যই আপনাদের সেটা ঘুরিয়ে দেখাবো। এই দেখেন পিছু চলে আসেন, পিছনে কিন্তু আমাদের টেম্পার সিল আছে। এখন এতে কি প্রমাণিত হচ্ছে? তার মানে আমরা hundred percent double temper glass door দিচ্ছি আপনাদেরকে। এখন আপনার একটু খারাপ লাগতে পারে, ভাই একটা লাক্সারি জারা ডোর কিনলাম, পিছনে তো দিয়ে দিলেন সাদা। সমস্যা নেই, আপনি চাচ্ছেন পিছনে একটা ডিজাইন দিবেন, পিছনে তো জারা ডিজাইন দিতে পারবো না, পিছনে হয়তো কোনো থ্রি ডি প্রিন্টের ডিজাইন দিতে পারবো। আপনার যদি কোনো নিজস্ব পছন্দ থাকে সেটাও দিতে পারবো, বাবা বলেন বা একটা থ্রি ডি প্রিন্ট দিয়ে দিয়েন, তাও আমরা দিতে পারবো। জাস্ট সামান্য কিছু টাকা, চারশো থেকে সাড়ে চারশো টাকা অতিরিক্ত আমরা নিব। সো মন খারাপ হবে? মন খারাপ করার কোনো সুযোগই নাই রে ভাই আমাদের কাছে। আপনাদের খুশি করার জন্য আমরা দরজা বানাই, হাজারো কালেকশন পিছনে ফালা রাখছি, দেখাচ্ছি না, আসলে দেখাচ্ছি নতুন কালেকশন, পুরাতন কালেকশন তো অনেক দেখছেন, এগুলো দেখে আমার লাভ আছে। এখন দেখেন এই যে এই ধরনের যে কাটিং ডিজাইনের ভিতর শুধু নিবেন না, এটার মাঝখান দেখেন তো আবার যারা একটু ক্রিস্টাল পাথর দিয়ে দিছি, লুকটা দেখছেন আপনি? এই দরজাটা দেখবেন নিতে মন চাবে। আপনি পুরো দরজাটা এক নজর দেখায় দেখেন তো কত সুন্দর দেখা যায়, দেখতে পাচ্ছেন? সো এর লকটা দেখেন, আবার একটু কাছে আসেন, ডিজাইনটা কি গোল্ডেন, লকটা কি গোল্ডেন। সো বুঝতে পারছেন, আমরা শুধুমাত্র যে দরজা গুছায় দিলাম, দরজা লাগায় ফেললেন, এই ব্যাপারে আমরা না, আমরা রুচিটার কথাও চিন্তা করি, মানানসইয়ের ব্যাপারটা চিন্তা করি। কেন কোম্পানির কাছ থেকে আপনি দরজাগুলো নেবেন, কেন আমাদের কাছ থেকে নেবেন? কারণ আপনি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটা পাচ্ছেন। হ্যাঁ, সমগ্র বাংলাদেশে আমাদের ডিলার আছে, ডিলার পয়েন্ট থেকেও নিলে কিন্তু সেম প্রোডাক্ট আপনারা পাবেন, কারণ ওনারা তো আর এগুলো বানায় না, পাঠাই তো আমরাই, ঠিক আছে? So crystal aluminium glass door মানে বিশ্বস্ত একটা জায়গা, যেখান থেকে আপনারা নিশ্চিন্তে আপনার স্বপ্নের বাড়িটিকে সুন্দর করে সাজাতে পারবেন। একটা দরজা লাগাচ্ছেন, এত কষ্ট করে বাড়িটা বানাচ্ছেন, একটা দরজা নর্মাল লাগায় বাড়ির সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে, সেখানে একটা লাক্সারি যারা লাগাবেন লুকটাই চেঞ্জ হয়ে যাবে। সো এই ধরনের কাজগুলো বা আপনাদের এই স্বপ্নটাকে সত্যি করার জন্য কিন্তু ক্রিস্টাল অ্যালুমিনিয়াম গ্লাস ডোর নিয়মিত কাজ করে যাচ্ছে। পাশেটা তো দেখাইলামই, কিন্তু পাশেটার পিছনের প্রিন্টটা কিন্তু দেখতে পাচ্ছেন একটু মার্বেল শেড দেওয়া আছে। তারা সাধারণত আমার প্রবাসী ভাইরা এই ধরনের টাইলসগুলো তারা ফ্লোরে লাগায়। সো আমরা এই ডিজাইনটা কিন্তু নিয়ে আসছি পিছনে, বাট আপনার এটা ভালো লাগতেছে না, সমস্যা নেই, আপনি চাইতেছেন চেঞ্জ করবেন, চেঞ্জ করে দিব। আরও কিছু ডিজাইন দেখাই, দেখেন এই ডিজাইনটা দেখেন তো, আমার বিশ্বাস এটা অন্য কোথাও পানি নেই। আপনি কত সুন্দর একটা ফ্লাওয়ার ক্রিস্টাল পাথর দেওয়া, দেখেন ব্লু, মনে হয় যেন আমরা হীরাচুন্নি পান্না বসায় দিছি, ব্যাপারটা এরকম লাগতেছে আপনাদের কাছে, রাইট? আপনাদের স্বপ্নের হীরাচুন্নি পান্না, তাই হয়তো অরিজিনাল না, বাট ক্রিস্টাল পাথর এগুলা এগুলা বসায় দিচ্ছে। আমাদের কোম্পানির নাম ক্রিস্টাল, আমরা বসায় দিই ক্রিস্টাল পাথর, বুঝতে পারছেন? আবার অনেকে বলেন ভাই ডাবল ডোর নিবো, যে ডাবল ডোর তো আছে রে ভাই, ডিজাইন দেখছেন আপনি? এটা যদি আমি গত ভিডিওতে দেখিয়েছি, বাট এটা আমাদের প্রচুর অর্ডার হচ্ছে। এটা আপনি সিঙ্গেল ডোরও নিতে পারবেন, এরকম ডাবল ডোরও নিতে পারবেন। এটা দেখেন, এটা কিন্তু গত ভিডিওর আমার ভাইরাল ছিল এবং স্টিল now এখন পর্যন্ত অন্য কোনো কোম্পানি কিন্তু এই ডিজাইনগুলো বার করতে পারে নাই। এটা একমাত্র ক্রিস্টাল অ্যালুমিনিয়াম গ্লাস ডোর কিন্তু বের করেছে। সো আরও আছে যেগুলো দেখেন স্তূপ স্তূপ ফেলে রাখছে, এই দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু দেখেন প্রত্যেকটা পাল্লা পাল্লা সিস্টেমে লোড করে রাখছি। এগুলো আপনাদের তো দেখাইলামই না। আচ্ছা বাদ দেন, নতুন কিছু দেখাই, এদিকে এসে পড়েন। দেখেন তো নতুন নতুন কিছু লাগে তো না, নতুন চারপাশে দেখেন লতা লতা ডিজাইন, আবার মাঝখানে একটু স্টোন দেওয়া আছে, দেখছেন? সো এই ধরনের মানে আপনার যেমন রুচি হোক আমাদের কাছে প্রোডাক্ট পাবেন। আরো আসেন, এটা দেখেন চারপাশে ডিজাইন করা, দেখতে পাচ্ছেন কত সুন্দর লতা ডিজাইন। আবার এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন না মাঝখানে যে ডিজাইনটা, এটা কিন্তু গ্লসি, মানে সামনে যদি এরকম দেখায় পিছনে কিন্তু ডিজাইনটা আছে, দেখবেন? এটা আমি ঘুরে দেখাই, দেখেন তো পিছনে ডিজাইন দেখা যায় না, এটা আবার দেখা যাচ্ছে গোল্ডেন। এই দরজাগুলোর মানে কি জানেন? এই দরজাগুলো আপনি যদি ইউজ করেন বা আপনি দরজাতে লাগান, আপনার পিছনে দরজা পিছনে ডিজাইনের জন্য কোনো টেনশন করা লাগবে না। এখন প্রত্যেকবার তো ফালাই দেয় নাকি, জান দিলাম আরেকটা ফালাই দিলাম, কি হয়েছে, গেছে ভাইঙ্গা, আয় হেই ভাইঙ্গা গেল, ফাইটে গেল, তো এই দরজা তার ব্যবহার করতে পারবেন না, বিক্রি করতে পারবো না। না দেখাই আসেন, কিছুই হয় নাই। <laughs> আচ্ছা এটা ফালাইতে পারছি এর কারণটা বলে দেই, এটা কিন্তু আমরা লক লাগায় রাখি নাই, কারণ লক লাগালে লকে আঘাত লাগলে অ্যালুমিনিয়ামটা ব্যাকা হয়ে যাবে। সো লক লাগানো অবস্থা তো ফালানো যায় না, মানে এটা বুঝালাম যে আমাদের এগুলো হান্ড্রেড পার্সেন্ট টেম্পার্ড করা। আরে ভাই আমরা নিজেরাই তৈরি করি, আমাদের এখানে নন টেম্পার কোনো শব্দই নাই। ক্লিয়ার? এখন দেখাবো আপনাদের অনেক পরিচিত একটা ডিজাইনের সাথে একটু ডিফারেন্ট কিছু। আসেন, এই যে লতা ডিজাইনটা সবসময় পরিচিত পাইছেন না, পুরাটা এখান থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত লতা থাকতো, আমরা একটু চেঞ্জ করলাম, উপরে লতা দিলাম, নিচে লতা দিলাম, মাঝখানে দিলাম গোল্ডেন শেপ, মানে রুচিটা চেঞ্জ করে দিলাম। <laughs> সবসময় ভিন্ন ভিন্ন কিছু পাইতে হইলে আইসা পড়বেন ক্রিস্টাল অ্যালুমিনিয়াম গ্লাস ডোরে। আর আসলে দেখবেন যে আপনার রুচি কি, চিন্তা করছেন একটা পায়া গেছেন তার চেয়ে ভালো কিছু। এটাই হলো যে চমকটা কি, চমকটা এটাই যে এখানে আসলে শুধু চমক, আপনি নিজেও সারপ্রাইজড হয়ে যাবেন। আর আপনাদেরকে সারপ্রাইজ করার জন্য আরো কিছু আছে, আসেন। এই যে গত ভিডিওতে কিন্তু ভাইরাল একটা টপিক ছিল আজীবন গ্যারান্টি লক দরজা, তো এটা আবার কি আমরা আজীবন গ্যারান্টিটা একটু চেঞ্জ করছি, কিছু অর্ধেক অ্যালুমিনিয়াম রাখছি, অর্ধেক গ্লাস রাখছি। কিন্তু একটা হাসির বিষয় জানেন, যারা এই অর্ধেক গ্লাসের কাজ করে তারা কিন্তু অর্ধেক গ্লাসটাকে টেম্পার করতে পারে না। আমাদের এই অর্ধেক গ্লাসটা কিন্তু টেম্পার করা। এই যে লোগোটা দেখেন, টেম্পার লোগো আছে। আমরা মুখে বলতেছি লোগো বলতেছি তাই না, আপনি আসেন এভাবে আঘাত করে নিয়ে যাবেন, টেম্পার্ড মানে টেম্পার্ড, ওকে। আর মাঝখানে দেখেন লোবার করা, একটু কাছে আসেন, এই যে অ্যালুমিনিয়াম, এটার সাথে ম্যাচ করে দেখেন, অর্ধেক ব্ল্যাক অর্ধেক সিলভার। এই যে লকটা প্রিমিয়াম একটা লক দিচ্ছি, এই লকটা কোনো কোথাও দেখছেন? শুধু এটুকু আমাকে বলেন। এই ধরনের লক তো তারা চিন্তাই করতে পারে না। তারা যে বাংলা লক দেখায় না, বাংলা লক কিন্তু আমাদের কাছে আছে, ওটা আবার দেই আমরা কোনটার সাথে, ওই যে থ্রি ডি প্রিন্টের যে দরজাগুলো আছে ওটা তো আসলে দাম কম, লকটার জন্য একটু কম দামিটা দেওয়া হয়, এটা মন খারাপ করবেন না। বাট আপনি যদি ওটার সাথে চান যে একটু প্রিমিয়াম লক নিবো, হয়তো কিছু টাকা বাড়বে, আপনারা নিতে পারবেন। আমাদের সব ব্যবস্থা আছে, আপনাকে ছোট করতেছি না। আসলে আপনিও বুঝেন যে স্বপ্ন যেমন, আপনি যেমন মিষ্টি খাবেন তেমন টাকা দিতে হবে, এটাই স্বাভাবিক ব্যাপার, ঠিক না? আচ্ছা, এখন অনেকে চাচ্ছেন যে মেইন ডোরের জন্য, মানে আপনার যে মূল গেটটা আছে বা আপনার বেডরুমের দরজার জন্য একটু চাচ্ছেন ভালো মানের কাঠের দরজা নেবেন, আমাদের কাছে এই ধরনের ডিজাইনের অনেক লেকার করা, হ্যান্ড পলিশ, প্রচুর কাঠের দরজা আছে, নিতে পারবেন। এটা আমরা ডিফারেন্টভাবে চালু করছি, বাট এটা আমাদের নিজস্ব উৎপাদিত পণ্য না, এটা আমাদের বাংলাদেশে যে ব্র্যান্ডগুলো আছে বা নামি দামি ব্র্যান্ড, এটা হলো হাতিম, হাতিম অথবা আকিজ, বা ধরেন এই ধরনের যে নামি দামি ব্র্যান্ডগুলো আছে, ব্র্যান্ডেড কাঠের দরজাগুলো আপনি আমাদের কাছে কিনতে পারবেন। ওকে, সো টেনশনের তো কিছু নাই নাকি? কিছু দেখাইলাম না, আসেন না, এই যে আমার সেই ভাইরাল দরজাটা, যেটা আপনারা এত পছন্দ করছেন এবং এত সেল করছি আলহামদুলিল্লাহ, যে আপনাদের ভালোবাসা প্রচুর পাইছি, এবং আমাদের যত ডিলার আছে ডিলাররাও এই দরজাটা সেল করে তারা স্যাটিসফাইড। কারণ কি, এটা কোনো টেনশনই নাই। যারা কাচের দরজা কিনতে ভয়ই পান, যতই বুঝায় যে টেম্পার করা বুঝেনি না, তাদের জন্য আমরা পুরো অ্যালুমিনিয়াম নিয়ে চলে আসছি। চালাবেন লং লাইফ, যতদিন মন চায় ব্যবহার করবেন, ঠিক আছে? ওকে, এরপর দেখেন তো এই যে এই ধরনের লতা ডিজাইন, আবার ক্রিস্টাল পাথর সহ গোল্ডেনের ভিতর পাইছেন কোথাও? পান নাই। পিছনেটা সাদা নিবেন পারবেন, কালো নিবেন পারবেন, থ্রি ডি প্রিন্ট নিবেন তাও পারবেন, শুধু ডিজাইনটা যেভাবে চান। আমরা তো এত ডিজাইন বার করছি যে আপনার নিজের চিন্তা করার সুযোগ রাখি নাই। আপনি দেখবেন দেখবেন যে হ্যাঁ আরে আমি তো ভাবছিলাম এটা তো আগে তৈরি করে ফেলাইছে। হ্যাঁ, এটাই crystal aluminum glass door, যেটা আপনি চিন্তা করেন সেটা আমরা আগে তৈরি করে ফেলি, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখেন তো এই যে লতা ডিজাইনটা, ক্রস ডিজাইন, এটা কিন্তু গতবার ভিডিও দেখেছিলাম, আমাদের গত ভিডিওর ভাইরাল ডিজাইন ছিল এটা। তারপরে যে এটা নতুন আসছে দেখেন, পিছনে একটা সাদা ডিজাইনের উপর সিলভার কাজ করা, বা এটা রোজ গোল্ড বলে, রোজ গোল্ড কাজ করা। সো এই ধরনের কাজটা যে পিছনে আপনি কিন্তু ব্ল্যাক নিতে পারবেন, অ্যাশ কালার নিতে পারবেন, গোল্ডেন নিতে পারবেন, সিলভার নিতে পারবেন। মানে পিছনের ব্যাকগ্রাউন্ডটা আপনি কি চাচ্ছেন, সবার রুচি তো এক হবে না রে ভাই। আপনি শুধু বলবেন যে ভাই আমার একটু ব্যাকগ্রাউন্ড, এই দরজাটা নিব, শুধু ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দেন, আমাকে জাস্ট শুধু এক সপ্তাহ সময় দিবেন, আমরা উৎপাদন করে আপনাকে পাঠিয়ে দিব। সুযোগ আছে, মানে আপনার স্বপ্ন পূরণ করার সুযোগ রয়েছে। এটা দেখেন তো গোল্ডেন লতা লতা চিকি চিকি লতা, আবার মাঝখানে অরিজিনাল লতা দিয়ে দিচ্ছি। এটা তো প্রিন্ট লতা, আর এটা অরিজিনাল লতা, এটা অরিজিনাল লতা, এটা অরিজিনাল লতা। সো আরেকটা দেখাই, এটা আমার আজকের ভিডিওর মধ্যে সেরা ভালো লাগছে আমার কাছে এইটা, কারণ আমি না খুব সিম্পল মানুষ, আমি সিম্পল জিনিস পছন্দ করি। আমার মতো অনেক ভাই আছে এরকম সিম্পল জিনিস ভালোবাসেন। তো এই যে সিম্পল ডিজাইনের মধ্যে ডায়মন্ড ডিজাইন নিয়ে চলে আসছি, ভালো লাগছে? আমার তো ভালো লাগছে, আপনার ভালো লাগছে না? ইনশাল্লাহ ভালো লাগছে। এই যে ডায়মন্ড কাটটা, আর এই যে দরজাটা, এই দরজাটার লকটা কি হবে আসেন দেখাই দিই। এই ব্ল্যাক ডিজাইনের সাথে যদি এই লকটা দিয়ে দেই, ছায়া থাকবে না, ফুটে উঠবে না। অথবা এই লকটা দেই সিলভার আর ব্ল্যাক, তার মানে দেখেন এই যে ডিজাইন কি ব্ল্যাক, কাছে আসেন, ডিজাইন কি ব্ল্যাক, অ্যালুমিনিয়াম কি সিলভার, তার মানে সিলভার আর ব্ল্যাকটাও নিতে পারবেন, শুধু ব্ল্যাকটাও লক নিতে পারবেন, বাট ভালো মানের লক। আর লকটা যে বারবার বলছি ভালো মান ভালো মান, প্রত্যেকটা লকের সাথে কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, নষ্ট হবে চেঞ্জ করে দিব, টেনশন আছে? টেনশন নাই। সো এই ধরনের দরজা কিন্তু আরও আছে, দেখেন পিছনে ভরপুর। আমাদের এটা তো আসলে ডিসপ্লে সেন্টার, ঠিক আছে, তাতেও অনেক কালেকশন রয়েছে। সরি দর্শক বন্ধুরা, আসলে গ্লাস ডোরের মাঝখানে একটু আমাদের কাছে তিনটা চারটা স্যাম্পল আছে, আপাতত দেখাচ্ছি, আর অনেক স্যাম্পল আছে, ছবি পাঠালে আমরা সরাসরি আপনাকে ছবিগুলো পাঠিয়ে দেবো। যদি আমাদের নক দেন তখন আপনি চুজ করে যে কোনো কাঠের দরজা আপনি কিনতে পারবেন। এই যে দরজাটা দেখেন কত সুন্দর, ঠিক আছে। আবার এই পাশটা দেখেন, মানে simple the best, simple design কিন্তু অনেক গর্জিয়াস, আর প্রত্যেকটা লেখার করা। এই পাশটা কিন্তু রয়েছে, দেখেন তো কত সুন্দর ডিজাইন। সো নতুন নতুন চমক পাইতে হলে কি করতে হবে? চলে আসতে হবে ক্রিস্টাল অ্যালুমিনিয়াম গ্লাস ডোরের নিজস্ব ডিসপ্লে সেন্টারে। আর যদি আসতে না পারেন, মন খারাপ করার কোনো প্রয়োজন নাই, bahar bd vlogs চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন অথবা আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন, তাহলে যখনই নতুন কিছু চলে আসবে আপনাদের এই ছোট ভাইটি দপ করে চলে আসবে আপনাদের জন্য নতুন নতুন কালেকশন দেখানোর জন্য। সো সবসময় দোয়া রাখবেন আমার জন্য, আর আমি আপনাদের আল্লাহর কাছে দোয়া করি যেন আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এবং আপনার স্বপ্নের বাড়িটি সত্যি যেন আমরা সুন্দর করে সাজিয়ে দিতে পারি, সেই জন্য চেষ্টা আমরা সবসময় করতে পারি, সেই জন্য আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।